নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আবার চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুলেখাড়া শাকের রেসিপি। আজ আমি যেভাবে কুলেখাড়া শাকটা রান্না করেছি, এইভাবে রান্না করলে শাক যেমন টেস্টি খেতে হবে, তেমনি এর গুণগত মানও কিন্তু অক্ষুণ্ণ থাকবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আজকে আমি শাকগুলোকে কিভাবে রান্না করলাম। তো তার জন্য তোমরা দেখেই বুঝতে পারছো আমি এখানে এক আটি মতো কুলেখাড়া শাক নিয়েছি। এবার শাকের ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। এই ডাঁটাগুলো বেশ শক্ত হয়, এটা কিন্তু খেতে দিলে আর টেস্ট ভালো আসে না। এবার এইভাবে আমি সব শাকগুলোকে বেছে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি শাকগুলোকে কতটা কুচি করে কেটেছি। শাক যত বেশি কুচি করে কাটা হবে শাকের টেস্ট কিন্তু তত ভালো আসে। তোমরা অবশ্যই চেষ্টা করবে যতটা সম্ভব কুচি করে শাকটাকে কেটে নেওয়ার। এবারে আমি চলে যাব রান্নায়। শাকটা রান্না করতে আমার আর কি কি লাগছে সেটা আমি রান্না করতে করতেই বলে দেব। তো সবার প্রথমে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে আসলে এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবারে লঙ্কাটায় যখন একটু সুন্দর কালার চলে আসবে তখন তেলের মধ্যে অল্প করে একটু হলুদ দেব, দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেব একটু কুচো করে কেটে নেওয়া আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে একটু ছোট করে কেটে নিয়েছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুটাকে আমি কিভাবে কেটেছি। এবারে আলুটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না আলুটার গায়ে সুন্দর একটা কালার চলে আসে। আলুটায় যখন হালকা একটু লালচে কালার চলে আসবে তখন এরকম একটা সাইডে আলুটাকে সরিয়ে দিয়ে একটু তেল ফাঁকা করে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দেব আট দশ কোয়া মতো রসুন কুচি। রসুন কুচিটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন সর্ষের তেলের সাথে ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন আমি আলু ভাজার সঙ্গে পুরো মিশিয়ে দেব। মিশিয়ে আবার এক মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যখন আলুর সঙ্গে হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এরকম মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে একটু বড় সাইজের পাঁচ ছটা মতো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে ছোট চিংড়িগুলোও দিতে পারো। যে কোনো শাকের মধ্যে কিন্তু ছোট চিংড়িটাই বেশি ভালো লাগে। আমার কাছে এই চিংড়িটা ছিল, তাই আমি আজকে একটু বড় সাইজেরগুলোই দিয়ে দিলাম। এবারে চিংড়িগুলোকে একটু তেলের মধ্যে উল্টে পাল্টে নিয়ে তারপরে আলুর সঙ্গে আবার মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না সব কিছু একটু লালচে হয়ে আসছে।
তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সব কিছু ভাজা ভাজা হয়ে যখন সুন্দর একটু লালচে কালার চলে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি এখানে পুরো নুন হলুদ গুঁড়োটাই কিন্তু একেবারে দিয়ে দিয়েছি, পরে আর শাকের মধ্যে কোনো রকম দেবো না, তোমরা চাইলে পরেও দিতে পারো। নুন আর হলুদটা সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কুলেখাড়া শাকগুলো। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবে বেশ খানিকটা পরিমাণে জল বেরিয়ে যাবে। জলটা বেরিয়ে যাওয়ার পরে আমি এটাকে ঢাকনা বন্ধ করে রেখে দেবো চার পাঁচ মিনিট মতো। তো বন্ধুরা, আজকে আমার এই কুলেখাড়া শাকের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, চার পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছ আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর শাকের জলটাও অনেকটা শুকিয়ে এসে শাকটা পুরোপুরি নরম হয়ে একদম অল্প হয়ে গেছে। এবার খুব ভালো করে এটাকে একবার নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেন একটু বেশ আলুটা গলে গিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। আর এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে। চিনিটা একটু শাকের সাথে মিশিয়ে নিয়ে যখন গলে যাবে তখনই কিন্তু আমি শাকটাকে নামিয়ে নেব, কেননা এখানে খুব বেশিক্ষণ কিন্তু শাকটাকে ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু শাকের যে গুণগত মানগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কুলেখাড়া শাকে কিন্তু অনেক ধরনের ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর একদম অল্প সময়েই কিন্তু আজকে আমার এই কুলেখাড়া শাকের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবে না। এবার গরম গরম ভাতের সাথে এর যা টেস্ট সেটা ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। যারা শাক খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে কিন্তু তারাও এই কুলেখাড়া শাকটা চেয়ে চেয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।